আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো এই অফিসের ভারপ্রাপ্তে আছেন, তো আপনাদের আহ, আসলে মূল আহ, যে দল থেকে যেই পাখা মার্কার যেই আসলে শীতল বাতাস, তো পাখা মার্কা মানেই শীতল কিছু, তো আপনারা আসলে কি চাচ্ছেন একটু বলবেন আমাদের কুমারখালী খোকসার জন্য?
জি, কুষ্টিয়া আটাত্তর চার আসনের চরমোনাইর মনোনয়ন প্রার্থী আলহাজ আনোয়ার খান, হাত পাখা মার্কার এমপি প্রার্থী, আমাদের খোকসা কুমারখালীর আসনের খোকসার জন্তিহাজরা ইউনিয়নের আট নম্বর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের অফিসের আমি ভারপ্রাপ্ত আছি মোহাম্মদ আরিফুল ইসলাম। আমাদের এমপি ইনশাল্লাহ যদি হয়, আমাদের যদি আল্লাহ তাআলা যদি এমপি আমাদের ইনশাল্লাহ যদি আমাদের এমপি যদি হয়, আমরা আশা করি সন্ত্রাস, প্রথম সন্ত্রাস নির্মূল করব, গরিব দুঃখের পাশে যাব এবং সরকারের যেসব মালামালগুলো আছে আমরা গরিব দুঃখের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছা দেবো। আমাদের এমপি আলহাজ আনোয়ার খানের প্রত্যাশা এটাই যে আমরা গরিব দুঃখের পাশে থাকব, এই আমাদের আলহাজ আনোয়ার খানের প্রত্যাশা। আর আলহাজ আনোয়ার খান বলে আমি এমপি হব না, এমপি হবে জনগণ, আর জনগণ হবে এমপি, আমি হব জনগণ। আমার নেতার উদ্দেশ্য এটাই যে আমি গরিবদের পাশে থাকব সবসময়ের জন্যে। যদি আল্লাহ যদি আমাদের মুখ খুলে থাকা, ইনশাল্লাহ আমরা গরিবের সহযোগিতা করবো ইনশাল্লাহ, আশা করি এই আমাদের প্রত্যাশা।